এই এদিকে কেউ আছে কিনা দেখদিন সাইটে।
ওস্তাদ এদিকে কেউ নেই।
তাহলে অনেকদিন আমরা পেজি সং গাইনি, আজকে একটু পেজি সং ধরি। পেজি সং,
পিজি সং না, পিজি সং না, D J song, D J song.
DJ song তো কবিনি শালার বেয়াদব, ডিজে সং হবে তা। তাহলে গান ধরি। ইয়াও ইয়াও বাড়ি বাড়ি করে বান্দা, না এ তো ডিজে না, ইয়াও ইয়াও। যে করিবে দান আল্লাহ তার বাড়াই দেবে মান। Coca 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 Coke Coke Coke. শালা গাইসনি কেন?
হ্যাঁ আপনি উস্তাদ, আপনি আগে গান, আপনি আগে গান।
যে করিবে দান আল্লাহ তার বাড়াই দেবে মান। Coca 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 Coke Coke Coke. চল সাইডের সামনে বাড়ি, ওই জায়গায় যে একটা ভালো গান গাইতে হবে। চল।
উস্তাদ ওখানে ভালো গান গেতে হবে বলো।
আচ্ছা ভালো গান, চল তাহলে গান ধরি। বাড়ির দিক যখন আইছি, বাড়ি বাড়ি করে মানুষ, বাড়ি তো তোমার না, মাটির তলে যে বাড়িটা সেটাই তোমার ঠিকানা। কোকা কোকা।
কোক কোক কোক
এদের মেয়ে বাসায় কেউ আছেননি?
ফাদার মাদার কেউ বাড়ি নেই, ফাদার
ফাদার মাদার কেউ বাড়ি আছেননি?
কোক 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 কোক।
মাদার কেউ বাড়ি নেই,
ফাদার মাদার বাড়ি নেই, তুই খয়রাত দে। তাহলে তুই তাড়াতাড়ি খয়রাত দে।
ফাদার মাদার বাড়ি নেই, আমি কি করে দেবো খয়রাত?
দিবি নি মানে? তুই দিবি, দে খয়রাত দে।
এ ফকিরা না দিলে শুনবে না, দুটো চাল দাও।
এটা তুই চাইল দিচ্ছিস মানে? তুই আমাদের কি গরিব ফকির মনে করেছিস যে আমরা চাইল নেবো?
আমরা যাই তাই ফকির না।
আমরা কি যাই তাই ফকির? সব কোকা ফকির, সব কোকা ফকির।
কোক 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 দে, কোক দে, কোক
আমরা কোক ছাড়া কিছু খাইনি। তুই কোক দিবি কোক, আর কোক না দিস টাকা দে, আর কোক না দিস টাকা দে,
টাকা তো দেবো, তা কত টাকা দেবো?
টাকা দে। কমপক্ষে পঞ্চাশটা টাকা দিবি। আমরা তিনজন মানুষ, ফকির মানুষ, আমরা কোক ছাড়া খাতে পারিনি।
তা পাঁচ টাকা তো বেশি চাইতে চাও,
দে টাকা দে। পাঁচ টাকা বেশি নিচ্ছি আমি, যার দে কোক আনতে পাঠাবো তার পাঁচ টাকা ভাড়া দিতে হবে। দে তুই টাকা দে, তাড়াতাড়ি টাকা দে।
তাই নাও।
কোক কোক। বস একটা গান গান।
দেখো দিন গান গাবো।
হ গান।
যে কদিন দুনিয়ায় আছি এই কোকেই বাসি।
ও ফকির ভাই, ও ফকির ভাই, ফকির ভাই,
কোক কোক।
কি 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 বলছিস কি?
আমার
আর্টিস্টকে সম্মান করে কথা কবা। হ্যাঁ বলো।
আমার নানি সকরি মরি গেছে, সে আবার আমার রাত্রির স্বপ্ন দেখাইতেছে কটা মানুষ খাতি দিতে হবে, না হলে না একে না হলে আমার উন্নতি হবে না। আমি বাড়ি বসে আছি, কখন কটা ফকির যাবে তাই ধরি নিয়ে খাতি দেবো। তা আপনারা কি যাবেন আমার সাথে খাতি আমার বাড়ি?
এই দাওয়াত কি শীত খালি রয়েছে?
হ্যাঁ আছে আছে, হ্যাঁ নেওয়া যায়।
এখন কি দাওয়াত কি নেওয়া যায়? বড় মুখ করে এই যখন, এটা আবার কক ছাড়া খায় না, এটা আবার কক খাবে, কক ছাড়া আবার খায় না। এই নে, এই এ আবার কানা, আবার তুই না হাতে ধরে খাবা। এই চাট বের কর, চাট বের কর, চাট বের কর, চাট দিস নি কেন?
বস বস, আপনার কাছে চাট আছে, আপনার পকেটে, আমার কাছে নেই।
এই চাট দিস নি কেন? ও চাট আবার আমার কাছে। কতিস কি, আমাদের আবার কটা সত্য আছে, সত্য যদি সবগুলো মেনে নিতে পারেন তাহলে আমি আপনাদের বাড়ি যাব দাওয়াত খাতি।
ফকিরির আবার মোবাইল।
কিছু বলল নাই? ও যা পারে বলুক গে, দাওয়াত যখন করতেইছে। বলতিস কি, আমাদের কটা সত্য আছে, এই সত্যগুলো যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আমি আপনাদের বাড়ি খাতি যাব, আর না মানলে আমরা যাব না, তাই কি না?
কি কি সত্য?
আমরা কোক ছাড়া খাইনি, খাতেই পারিনি, মুখে রুচ আসে না। কোক বিরিয়ানি, কোক কেদরানি, কোক পলুয়া, কোক হালুয়া, কোক রসমালাই, আর কোক থাকবে থালাই থালাই, কোক ধোবা লাগবে। আর মাংস, কোক দিয়ে মাংস রান্না, যেমন হাতি, ঘোড়া, বান্দর, কোক সহ। তারপরে কোকের দই, হাত ধোয়ার জন্য কোক দেওয়া লাগবে, আর বাড়ি যাওয়ার সময় দুটো কোক ধোয়া লাগবে। এইগুলো যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আপনি রাজি থাকলে আমরাও রাজি, আপনি যদি মেনে নিতে পারেন তাহলে আমরা রাজি।
আমার তো কোকের কোনো সমস্যা নেই, আমার আবার বেশি পানি আছে।
বস, বেশি পানি মানে কি?
এই শয়তান শালা ফকির, বেশি পানি মানে কি জানো না তুমি? বেশি পানি মানে বেশি পানি মানে তোর ওই যে সে অনেকে বলে না কম পানি, তাই এ লোক তো বেশি বড় লোক দেখতেছি নি, দাওয়াত করি কোক ছাড়া খাই দেয় না, এই জন্য এটা হচ্ছে বেশি পানি। তুমি এইটা বোঝো না, আবার আমার সাথে চক্রান্ত করো, ফকিরের সভাপতি হবা বলি, শালা শয়তান। আর চলে দেখি এ লোকের বাড়ি যাই, দেখ কখন খাই দেয়।
Coke
এই কোক দে, কোক দে,
Coke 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 Coke
Coke নেই বাংলা মদ,
Coke Coke.
তুই তাই দে, তোর হাত চড়ুক।